কাটিমন অত্যন্ত সুস্বাদু একটি বারোমাসি আম। যদিও এর আদি জন্মভূমি থাইল্যান্ডে, তারপরেও এই জাতটি আমাদের দেশে খুব সফলভাবে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তো ফ্রেন্ড, আজকে আগস্টের 1 তারিখ, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই কাটিমন গাছ কিন্তু আমে আমে পরিপূর্ণ। আর প্রত্যেকটা আমই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুস্থ সবলভাবে বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা আম আপনারা ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা আমই কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠছে। এই যে দেখেন প্রত্যেকটা আমই কিন্তু, এই দেখেন প্রতিটা আমই কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠছে। তো ফ্রেন্ড, এই যে আগস্ট মাসের 1 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন কাটিমন আম গাছে গাছ ভর্তি আম। তা এই গাছ ভর্তি আমের যে রহস্য, যে টেকনিক বা যে পদ্ধতি অবলম্বন করে আমরা এই আগস্টের 1 তারিখে আমাদের গাছ ভর্তি আম আমরা তৈরি করতে পেরেছি, এটা একটা গোপনীয় টেকনিক, যে টেকনিকটা কোনো আম চাষি আপনাদের সাথে শেয়ার করবে না। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে কাটিমন আম চাষ করতে যাচ্ছেন তাদের জন্য এই টেকনিকগুলা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এই সমস্ত গোপন টেকনিকগুলা আমি সরাসরি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাই অবশ্যই সমস্ত ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর টেকনিকগুলা অবশ্যই আপনারা দেখবেন, জানবেন, বুঝবেন এবং আপনাদের কাটিমন আম চাষের ক্ষেত্রে প্রয়োগ করবেন। তাহলে আপনারা কাটিমন এই বারোমাসি জাতের আম চাষ করে শতভাগ সফল হবেন। ফ্রেন্ড, কাটিমন হচ্ছে বারোমাসি জাতের আম, তাই এই আম গাছের পরিচর্যা আপনাকে কিন্তু 12 মাসই করতে হবে। কারণ এই কাটিমন গাছের যদি সঠিক পরিচর্যা আপনি সঠিক সময় মতো না করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল আপনি কোনোভাবেই সংগ্রহ করতে পারবেন না। ফ্রেন্ড, কাটিমন আম চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়গুলোর দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কাটিমন আম গাছে আপনি আপনার চাহিদা মতো আম কিন্তু আপনি আপনার গাছ থেকে আনতে পারবেন যদি আপনি সঠিক পরিচর্যা সম্পর্কে অবগত হন। তো পরিচর্যা প্রথম স্টেজে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই গাছের ভিতরটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন আমার গাছের ভিতরটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার।
আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখতে পাবেন যে আমার গাছের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের আলো পৌঁছাচ্ছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার গাছের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের আলো পৌঁছাচ্ছে। তা আপনাদের গাছের ভিতরে যে অবাঞ্ছিত ডালগুলো আছে এগুলা কেটেও আপনাদের গাছের ভিতরে এই ধরনের প্রচুর সূর্যের আলো পৌঁছানোর ব্যবস্থা করে দিতে হবে। এরপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, আমাদের অন্যান্য আম গাছে সাধারণত মুকুল আসে ফেব্রুয়ারি মাসে। কাটিমনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে যে এই সিজনের ফলটাকে আমরা কোনো অবস্থাতেই নেব না, কারণ সিজনে আমাদের দেশে বিভিন্ন ধরনের আম থাকে, যেই কারণে আমের বাজার খুব একটা ভালো থাকে না। আর যেহেতু কাটিমন বারোমাসি আম, তাই আমরা সবসময় চেষ্টা করব অফ সিজনে আম নিতে। তো অফ সিজনে আম নিতে হলে আমাদের কি করতে হবে? অফ সিজনে আম নিতে হলে আমাদেরকে এই যে আমাদের দেশে সাধারণত ফেব্রুয়ারি মাসে গাছে মুকুল আসার সময় আমরা কি করব, আমাদের এই কাটিমন গাছের ডালটা আমরা ডিসেম্বর মাসে আমরা প্রুনিং করব। কারণ ডিসেম্বর মাসে গাছ কিন্তু সুপ্ত অবস্থায় থাকে। আর এই সময় আপনি লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে কোন ধরনের কুড়িতে আম গাছের মুকুল আসবে। এটা চেনা কিন্তু খুবই সহজ। তাই আপনাকে অবশ্যই ডিসেম্বর মাসের 15-র ভিতরে আপনাকে আপনার গাছের কমপক্ষে 60% ডাল আপনাকে কেটে দিতে হবে। ডিসেম্বরের 15 তারিখের ভিতরে এই ডালগুলো যখন আপনি কেটে দিবেন তখন কিন্তু আপনি গাছে হালকা খাবার দিবেন। আর কাটিমন যেহেতু বারোমাসি জাতের আম, তাই এইখানে আপনাকে শিডিউল মেনটেন করে আপনাকে এই গাছের খাবার দিতে হবে। তো ফ্রেন্ড, কাটিমন যেহেতু বারোমাসি আম গাছ, সেহেতু এই গাছে সার প্রয়োগ করার পদ্ধতিটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনাকে কাটিমন গাছ থেকে যদি সঠিক ফলন নিতে হয় তাহলে আপনাকে শিডিউল মেনটেন করে অবশ্যই গাছে 3 থেকে 4 বার সার দিতে হবে। আর জৈব সারের পাশাপাশি আপনাকে গাছে রাসায়নিক সারও প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে টিএসপি, ইউরিয়া, পটাশ আপনাকে দিতে হবে। পাশাপাশি অনুখাদ্য হিসাবে সালফার, জিঙ্ক, দস্তা, বোরন এগুলো আপনাকে সঠিক মাত্রায় গাছে প্রয়োগ করতে হবে। তবে বারোমাসি আম হওয়ার কারণে আপনি কাটিমন গাছে কিন্তু বছরে একবারে বেশি ইউরিয়া সার প্রয়োগ করবেন না, যদি আপনার গাছে নেহাত প্রয়োজন না হয়। ডিসেম্বর মাসে যদি এই ধরনের টেকনিকটা অবলম্বন করতে না পারি তাহলে আমরা কি করব, আমরা এপ্রিল মাসের প্রথম সপ্তাহের ভিতরে আমাদের গাছে যে মুকুলগুলো আসবে এই মুকুলগুলোর 70% মুকুল আমরা গাছ থেকে ভেঙে দেব। এর ফলে আমাদের গাছে কিন্তু আবার নতুন কুশি আসবে, আমরা গাছে খাবার দিয়ে দেব। ফলে দেখা যাবে কি আমাদের এই কুশিগুলা জুলাইয়ের শেষ আগস্টের প্রথমেই এই কুশিগুলাতে মুকুল আসবে, যে আমগুলো আমরা ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় আমরা হারভেস্ট করতে পারবো। তখন কিন্তু আমাদের বাজারে আমের সংখ্যা খুব কমই থাকে, তাই এই সময় কিন্তু এই কাটিমন আমগুলা 300 থেকে 400 টাকা কেজি দরে বিক্রি করা যায়। তাহলে বুঝতে পারছেন কোন ধরনের টেকনিক অবলম্বন করলে আমরা আমাদের কাটিমন বারোমাসি আম গাছে আমাদের ইচ্ছা মতো আমরা আমাদের গাছে আম ধরাতে পারব। তো ফ্রেন্ড, এর পাশাপাশি এইখানে যে আর একটা পদ্ধতি আপনাদেরকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে এখানে কীটনাশক এবং ছত্রাকনাশক সঠিক সময় সঠিক নিয়মে গাছে স্প্রে করতে হবে। তো কখন আপনারা করবেন? আপনাদের গাছে মুকুল আসার আগে অবশ্যই কিন্তু একটা বার আপনাদেরকে এটা প্রয়োগ করতে হবে। এরপর আপনাদের গাছে যখন গুটি সেট হয়ে যাবে, সাধারণত এইগুলা অসময়ে আসে, তাই আমাদেরকে কি করতে হবে, এই সময়টাতে আমাদেরকে পরিচর্যাটা একটু বেশি করতে হবে। কারণ যে সময় কাটিমন গাছে অসময়ে আম আসে তখন কিন্তু আবহাওয়া বৈরী আবহাওয়া থাকে, অর্থাৎ বৃষ্টি থাকে, মেঘ থাকে, ফলে পোকামাকড় ছত্রাকের আক্রমণ বেশি হয়। তাই আমাদেরকে কি করতে হবে, আমাদের এই সময় সঠিক শিডিউল মেনটেন করে আমাদের গাছে কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তাহলে আমাদের শিডিউলটা আমরা কিভাবে মেনটেন করব? আমরা মুকুল আসার আগে আমরা আমাদের গাছে ভালোভাবে ছত্রাকনাশক কীটনাশক প্রয়োগ করব। পাশাপাশি মুকুল ফুটার পর পর কিন্তু আমরা আমাদের গাছে কোনো ধরনের কীটনাশক ছত্রাকনাশক আমরা প্রয়োগ করব না। এরপরে যখন আমাদের গাছে আমের গুটি সেট হয়ে যাবে, মার্বেল স্টেজে আসবে, তখন কিন্তু আমরা আমাদের গাছে আবার কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে স্প্রে করব। আর এই সময় আমরা 15 দিন অন্তর 2 থেকে 3টে স্প্রে দিব। তো ফ্রেন্ড, আপনি যদি কোনো অবস্থাতেই আপনার এই কীটনাশক এবং ছত্রাকনাশকের শিডিউল মেনটেন করতে না পারেন, তাহলে পরে অবশ্যই আপনার গাছের আমের গুটি সেট হওয়ার পর, অর্থাৎ গুটিটা যখন এই ধরনের সাইজ হবে, মার্বেল আকার থেকে একটু আকারে বড় হবে, তখনই কিন্তু আপনাকে ফ্রুট ব্যাগিং করতে হবে। তাহলে আপনার আমটা নিরাপদে ব্যাগের ভিতরে বৃদ্ধি পাবে, এর রংটাও আকর্ষণীয় হবে, আপনি বাজার মূল্যটাও অনেক বেশি পাবেন। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন আপনার গাছের আমের সাইজ যখন এই ধরনের হবে, তখন কিন্তু আপনাকে নিয়মিত অর্থাৎ 15 দিন পর পর আপনার গাছে কিন্তু কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। পাশাপাশি আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে আমগুলা, এই আমগুলা কিন্তু আমরা আর 1 থেকে 1.5 মাসের ভিতরে আমরা কিন্তু সংগ্রহ করতে পারবো। তাই এই কারণে আমাদেরকে আমাদের এই গাছে কীটনাশক এবং ছত্রাকনাশকের পাশাপাশি আমাদেরকে এখানে ফেরোমন ট্যাপ দিতে হবে, যাতে এই আমগুলাতে মাছি পোকা কোনো ধরনের আক্রমণ না করতে পারে। মাছি পোকা আক্রমণ করলে কিন্তু আপনার এই আমে ডিম পেড়ে যাবে, ফলে এর ভিতরে লার্ভা সৃষ্টি হয়ে এই আমটাতে পচন ধরবে, ফলে এই আমটা কিন্তু খাওয়ার অযোগ্য হয়ে যাবে। তাই এইদিকে আপনাকে বিশেষ বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। যে কোনো পরিস্থিতিতে আপনাকে মাছি পোকা দমন করতে হবে, সেটা কীটনাশক দিয়ে হোক, ফেরোমন ফাঁদ ব্যবহার করে হোক।
তা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সঠিক পরিচর্যা যদি করা হয় কাটিমন আম গাছে, তাহলে কাটিমন আম গাছে কিন্তু সোনা ফলানো সম্ভব। তো ফ্রেন্ড, এই সমস্ত পদ্ধতিগুলো যদি সঠিকভাবে আপনি আপনার কাটিমন বাগানে প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছে কিন্তু অসময়ে এরকম আমে আমে পরিপূর্ণ থাকবে, যার থেকে আপনি আর্থিকভাবে কিন্তু সচ্ছলতা লাভ করতে পারবেন। পাশাপাশি এই আম চাষ করে আমি মনে করি অনেক শিক্ষিত বেকার যুবক তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থাও এই আম চাষের মাধ্যমে করতে পারবে। তবে এই ধরনের বারোমাসি আম চাষের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম, সমস্ত বিষয়ে সঠিক তথ্য আপনাদেরকে জানতে হবে, তাহলে আপনারা এই ধরনের বাণিজ্যিক বাগান করে আপনারা লাভবান হতে পারবেন। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কাটিমন আম চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন। বরাবরের মতো আমি মনমোহন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন। ধন্যবাদ।